ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী অদ্ভুতানন্দজি মানে লাটু মহারাজ বলিলেন, ঠাকুর শোবার সময় যেমন রোজ বলিতেন হরি ওম তৎসৎ, সেদিনও তিনি সেই কথা বলিলেন। হামনে তখন পাখার বাতাস করছিলুম। প্রায় রাত 11টার সময় তিনি একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপরেই মনে হলো যেন ঠাকুরের সমাধি হয়েছে। নরেন ভাই তখন আমাদের সব হরি ওম তৎসৎ নাম কীর্তন করতে বললেন। অনেকক্ষণ নাম কীর্তনের পর রাত 1টার সময় ঠাকুরের সমাধি ভাঙল। তখন তিনি একটু সুজির পায়েস খেলেন, শশী ভাই তা খাইয়ে দিলেন। তারপর হঠাৎ ঠাকুরের সমাধি হলো। তা দেখে নরেন ভাইয়ের কেমন সন্দেহ জাগল। তিনি বুড়ো গোপাল দাদাকে ডেকে বললেন, একবার রামলাল দাদাকে ডেকে আনতে পারো? গোপাল দাদা আমাকে সঙ্গে নিয়ে সেই রাতে দক্ষিণেশ্বরে গেল। রামলাল দাদা সেই রাতে আমাদের সঙ্গে এলেন, দেখে শুনে বললেন, এখনও ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার ক্যাপ্টেনকে মানে শ্রী বিশ্বনাথ উপাধ্যায়কে খবর দাও।